Recently পুরান ঢাকার ওয়ারিতে নতুন একটা কাবাবের রেস্টুরেন্ট ওপেন হয়েছে। আজকে আমি তার এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। আর আপনি যদি কাবাব লাভার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। Hello everyone, this is me Nusrat and welcome back to my new video. প্রথমেই মেনু দেখে আমরা আমাদের খাবারগুলো অর্ডার করে ফেললাম এবং এখানে প্রাইসগুলো রিজনেবল ছিল এবং রেস্টুরেন্টে প্রচুর ভিড় ছিল, বসার কোনো জায়গাই ছিল না। আমরা পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকার পর সিট পেয়েছি এবং হচ্ছে খাবারগুলো আসতেও খুবই টাইম লেগেছিল। আমরা নিয়েছিলাম চিকেন তাওয়া চাপ, বিফ শিক কাবাব এবং হচ্ছে গোশ নেহারি, পরোটা আর নান। প্রথমে শুরু করলাম চিকেন তাওয়া চাপ দিয়ে খাওয়া। এটা হচ্ছে যে আমার কাছে টেস্টটা এভারেজ লেগেছে, আহামরি তেমন কিছুই লাগেনি, টেস্টটা খুবই এভারেজ ছিল, একদম হচ্ছে যে ওয়াও আমি বলার মতো কোনো টেস্ট আমি পাইনি। তারপর হচ্ছে বিফ শিক কাবাবের কথা যদি বলি তাহলে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। নেক্সট টাইম আমি গেলে অবশ্যই এটার জন্যই যাব। এটা প্রাইস হিসেবে এটা টেস্ট খুবই ভালো ছিল এবং হচ্ছে এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সবচেয়ে বেশি এটাই ভালো লেগেছিল। এবং এটার সাথে হচ্ছে যে এই সালাডটা যেটা দিয়েছিল এটার সাথে খেতে আরও বেশি ভালোই লাগছিল। গোশ নেহারি নামটা শুনে আমি ভেবেছিলাম এখানে ঝুরা ঝুরা মাংস থাকবে আর নলির একটা পিস থাকবে, কিন্তু এখানে সলিড পিস মাংস ছিল। যাই হোক, নেহারির টেস্টটা গরম গরম অনেক ভালো ছিল, কিন্তু হচ্ছে আমি ভেবেছিলাম নান দিয়ে খাবো, কিন্তু আমাদের নানটা আসতে লেট করাতে হচ্ছে যে আমি পরোটা দিয়েই টেস্ট করেছিলাম। যখন গরম ছিল তখনই টেস্টটা ভালো লেগেছে, কিন্তু নানের জন্য ওয়েট করতে করতে পরে হচ্ছে নেহারিটা ঠান্ডা হয়ে গেছিলো, তখন আমার কাছে টেস্টটা একদমই ভালো লাগেনি। পরে আমি আর নানটা হচ্ছে দিয়ে ট্রাই করি নাই। এবং যে আমাদেরকে সলিড পিসটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে যে খুবই সফট ছিল এবং মজাই ছিল। নেহারিটা টেস্টটা আমার কাছে ভালো লেগেছে এবং শিক কাবাব টেস্টটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। লাস্টে হচ্ছে আমরা এই দুইটা একটা জাফরানি শরবত এবং একটা লাসি অর্ডার করেছিলাম, তাতে মালাই লাসিটা অর্ডার করেছিলাম। জাফরানি শরবতের কথা যদি বলি তাহলে টেস্ট এভারেজ ছিল, তেমন আহামরি ছিল না, কিন্তু লাসিটা আমার কাছে একদম ভালো লাগেনি। এখানে কোনো মালাই ছিল না, একদম হচ্ছে প্রাইস হিসাবে এটার টেস্ট আমার কাছে একদম ভালো লাগেনি। আমি জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু প্রাইসটা আমার কাছে বেশি মনে হয়েছে। লাচ্ছির টেস্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। এদিকে আমি টেস্ট করছিলাম আর মনে মনে ভাবতেছিলাম হচ্ছে যে আমার হচ্ছে আড়াইশো টাকা এখানেই চুনা লেগে গেছিলো, তো হচ্ছে এটা ভেবে ভেবে আমরা হাসতেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, thank you. আর এটার লোকেশনটা হচ্ছে ওয়ারি যে মিনা বাজারটা ছিল আগে সেখানে।